আন্তঃব্যাংক মুদ্রা বাজারে এক ডলারের দাম বেড়ে হয়েছে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। মূলত আমদানির ব্যয় পরিশোধের চাপে মার্কিন ডলারের ব্যাপক চাহিদা বেড়েছে। গত বিশ দিনের ব্যবধানে তিন দফায় ডলারের বিপরীতে টাকার দরপতন হল এক টাকা ত্রিশ পয়সা। সোমবার আন্তঃব্যাংক মুদ্রা বাজারে প্রতি ডলার কিনতে খরচ করতে হচ্ছে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। একদিন আগেও এক ডলার কিনতে লাগত ছিয়াশি টাকা সত্তর পয়সা। আর গত দশ মে ছিয়াশি টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং এর আগে সাতাশ এপ্রিল ছিল ছিয়াশি টাকা বিশ পয়সা। তবে আন্তঃব্যাংকের চেয়ে বেশি মূল্যে গ্রাহকদের কাছে ডলার বিক্রি করছে ব্যাংকগুলো। ব্যাংকগুলো নগদ ডলার বিক্রি করছে এর পাঁচ থেকে সাত টাকা বেশি দরে।
Counting machine.
ব্যাংকের বাইরে খোলা বাজার বা কার্ভ মার্কেটে ডলার কেনাবেচা হচ্ছে বিরানব্বই থেকে ছিয়ানব্বই টাকায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে, দেশের রপ্তানি আয়ের তুলনায় বেশি পরিশোধ করতে হচ্ছে আমদানি মূল্য, ফলে বাড়তি ডলার লাগছে। সে তুলনায় রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়েনি, ফলে ব্যাংক ব্যবস্থা ও খোলা বাজারে মার্কিন ডলারের ওপর চাপ বাড়ছে। এতে করে বৈদেশিক মুদ্রা সরবরাহে ঘাটতি দেখা দিয়েছে। ডলারের হ্রাস টেনে ধরতে ব্যাংকগুলোর চাহিদা অনুযায়ী বাংলাদেশ ব্যাংক ডলার সরবরাহ করছে। এখন পর্যন্ত ব্যাংকগুলোর চাহিদার বিপরীতে পাঁচ বিলিয়ন ডলারের বেশি বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য ছাড়া অন্যান্য পণ্যের আমদানিতে নগদ মার্জিন সহ বাংলাদেশ ব্যাংক বিভিন্ন বিধিনিষেধ দিয়েছে। আশা করা হচ্ছে খুব শিগগিরই বাজার স্থিতিশীল হয়ে যাবে।